হ্যালো, আমার বাড়ির ব্যালকনিতে বসে বসে সানবাত করছি। বাতাসে ঠান্ডা হাওয়া, বাতাসে ঠান্ডা, মানে ঠান্ডা বাতাস আছে, গরমে কিন্তু রোদ পড়ছে ঠিকই। আরে বাবারে, মাথা ব্যথা করে, অসুস্থ, শরীরটা ভালো নেই। আজকে চারটা ডাক্তারের সাথে, দুইজন ডাক্তার আর দুইটা হাসপাতালে গিয়েছিলাম। এতক্ষণ শুয়েছিলাম। টেলিফোন শুধু আসে, অগণিত টেলিফোন। বন্ধ করে রাখা ঘুমাইতে হয়। কখনো ভুলে যদি বন্ধ করতে ভুলে যাই, টেলিফোন এসে ঘুম ভাঙিয়ে দেয়। All are unexpected calls. আচ্ছা যাক, সেটা অন্য কাহিনী। বাংলাদেশের অবস্থা খুব ঘূর্ণিঝড়, বৃষ্টি। আমাদের শাহরাস্তিতে ঘূর্ণিঝড় হয়ে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে শুনলাম। ঢাকা শহরে প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির জন্য মানুষ যে যেখানে আছে সেখানে বন্দি হয়ে গেছে, রাস্তায় পানি জমে গেছে। কালবৈশাখী ঝড় এবং বৃষ্টি। কালবৈশাখী না হইলেও ভালো হয় না, প্রকৃতি সেটা চায়, তাই না? আর কাঁচা আম পড়ে একেবারে শেষ হয়ে যায় এই সময়। মাত্র বৈশাখ শুরু, বৈশাখের শেষের দিকে আম পাকে মূলত, তাই না? এখন তো ছোট ছোট আম। কালবৈশাখী হবেই, এটা আমাদের ভৌগোলিক অবস্থানগত কারণে কালবৈশাখী হয়। ইয়াস, প্রকৃতির খেলা। এই যে এখানেও প্রচণ্ড বাতাস বহিতেছে। দেখো তোমরা আমার বাড়ির সামনের বাগানের গাছগুলো কেমন দুলিতেছে এবং শব্দ পাচ্ছ, শস্য শব্দ। ইয়াস, প্রকৃতির হাতে মানুষ জিম্মি। কিছুদিন আগে বরফে ঢাকা ছিল এই ইউরোপ, মধ্য ইউরোপ। তোমরা শুনলে বলবে তো কি কয়, এখানে রাতের বেলায় আমি হিটার জ্বালিয়ে ঘুমাই। হ্যাঁ, বাহির থেকে এসে ঘরে ঠান্ডা হয়েছিল, হিটার জ্বালিয়ে ঘুমিয়েছিলাম। পরে ঘর গরম হয়েছে, শরীর মানে কিছুটা যখন উত্তপ্ত হয়েছিল, তারপর আমি উঠেছি। একটা জিনিস আমি লক্ষ্য করেছি, বাংলাদেশে যখন ঘূর্ণিঝড় হয়, অস্ট্রিয়াতেও ঘূর্ণিঝড় হয়। বাংলাদেশে বৃষ্টি হয়, ঢাকা শহরে বা সেই এখানেও এমনটি হয়। এমনটি কেন? এটা কোনো অক্ষাংশ, কোন দ্রাঘিমাংশের কারণে এমনটি হয়। সবসময় হয়, হবেই এমন কথা নেই, বাট বেশিরভাগ সময় আমি লক্ষ্য করেছি। আমার বড় বউ গিয়েছে হাসপাতালে যাওয়ার কথা আজকে, বৃষ্টি বাদলের জন্য যেতে পেরেছে কিনা আমি জানি না। ছোট বউ ডাক্তার, সে রুগী দেখার জন্য হাসপাতালে গিয়ে বন্দি হয়ে গেছে, বাসায় ফিরতে পারছে না। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, পানি ঢাকা শহরে হাঁটু পরিমাণ নাকি পানি জমে গেছে, রিক্সা চলাচল কঠিন হয়ে গেছে। আজকে সে হাসপাতালের ডরমিটরিতেই থেকে যেতে হবে তাকে। আমি বলেছি তা এইসব অবস্থায় দুর্যোগপূর্ণ আবহাওয়ায় ঘর থেকে বেরিয়ে যেন না আসে, হাসপাতালেই যেন ঘুমায়, রাত্রি যাপন করে, কারণ সকালে আবার ডিউটিতে যেতে হবে। তাই বলছি, মানুষ প্রকৃতির হাতে বন্দী। বড় বউকে টেলিফোন করেছি, সে ধানমন্ডিতে যায় হাসপাতালে, যেতে পেরেছে কি না, সকালে যাওয়ার কথা ছিল। অনেকবার টেলিফোন করেছে কিন্তু ধরে নাই। রান্নাঘরেই হে হে আমার চুলাতে কিছু রান্না বসিয়েছিলাম। ইয়াস, হয়ে গেছে, হয়ে গেছে। দেখেছ, রান্না হয়ে গেছে, আবার বাদ্য বাজিতেছে। ইয়েস, স্যুপ রান্না করেছি, স্যুপ, স্যুপে তোমরা স্যুপে খাবা, স্যুপ খাবা। আমি স্যুপ খাই, ফলমূল বেশি খাই, বুঝছ? বেদানা আঙ্গুর খাই, বেদানা আঙ্গুর। এই আঙ্গুরের মধ্যে কোনো দানা নেই, বিচি নেই, বুঝছ? কলা খাই, লেবু খাই, আমি বেশি খাই ফলমূল, শাকসবজি, স্যুপ, ফিশ, ভেজিটেবলস, মাংসও খাই, সব খাই আমি, সব খাই। ইয়াস, তবে মাংস কম খাই। এইখানে বসে বসে স্যুপ খাবো। কি বলা? আচ্ছা ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকো। আর বাংলাদেশে কোনো নির্বাচনের দরকার নেই। অনেকদিন পর আমরা একজন বিশ্ববিখ্যাত মানুষকে পেয়েছি সরকার প্রধান হিসেবে, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। উনি একটু ধীর গতিতে চলেন, একটু ধীরে ধীরে ভালো, ধীর গতি ভালো। হঠাৎ করে তাড়াহুড়া করে ভুল হয়ে যায়।
আমি সবাইকে অনুরোধ করেছি, তোমরা সবাই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে সহযোগিতা করো। তার অন্তর্বর্তীকালীন সরকারকে কমপক্ষে 5 বছর থাকতে হবে। আমাদের দেশের অসৎ রাজনীতিবিদরা চুরিদারি করার জন্যে, লুটপাট করার জন্যে, মন্ত্রী মিনিস্টার হওয়ার জন্যে অতীতে যারা মানুষকে ধোকা দিয়েছে, প্রতারণা করেছে, রাষ্ট্রের সম্পদ আত্মসাৎ করেছে, তারা পাগলা কুত্তা হয়ে গেছে ক্ষমতায় আসার জন্যে। তাদেরকে কোনো সুযোগ দেওয়া হইবে না, কোনো নির্বাচন নেই। তোমরা যারা আমাকে ভালোবাসো, আমি তোমাদেরকে অনুরোধ করছি, এই 54 বছরে দেশের কোনো যে পরিমাণ উন্নয়ন হওয়ার কথা ছিল সে পরিমাণে উন্নয়ন হয় নাই। কিছুটা উন্নয়ন হয়েছে শেখ হাসিনার সময়ে, কিন্তু দুর্নীতি বেশি হয়েছে। কাজেই এদের হাতে ক্ষমতা দেয়া যাবে না, যাবে না, যাবে না। অসৎ রাজনীতিবিদ, এরা চাঁদাবাজ, এরা জঘন্যভাবে দেশকে শোষণ করেছে, টাকা আত্মসাৎ করে সেগুলো পাচার করেছে, ব্যাংক লুটপাট করেছে। কাজেই আমি বলবো, হে জনগণ, তোমরা সচেতন হও, তোমরা জেগে উঠো। প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেবকে সহযোগিতা করো। তিনি কোনো দুর্নীতি করেন কিনা, তার সরকারে যারা আছে, 8 মাস অতিবাহিত হয়েছে, তাদেরকে তোমরা পর্যবেক্ষণ করো, সহযোগিতা করো, নিজেরা উৎপাদন করো। বিদেশি ইনভেস্টর্সদেরকে এনে দেশে কোনো শিল্প করার কোনো প্রয়োজন নেই, আমরা নিজেরা করি। প্রত্যেক উপজেলায় শিল্পনগরী গড়ে তোলো, গ্রামে গঞ্জে কুটির শিল্প গড়ে তোলো, কৃষি খামারকে আরও বেশি গরু পালন করো, হাঁস মুরগি পালন করো, গবাদি পশু, তারপরে চাষাবাদ করো। যাদের জমি নেই তারা অন্যের জমি বর্গা নিয়ে চাষ করো, খাদ্য উৎপাদন করো, ধান উৎপাদন করো। কাজেই আমি চাই বিদেশের কাছ থেকে ঋণ নিয়ে জাতিকে ঋণগ্রস্ত করবে না। স্বনির্ভর হও, নিজেরা করো, এর মধ্যে শান্তি আছে। এই যে আমার জীবনে আমি কাউকে বলি নেই আমাকে চাকরি দাও, আমাকে টাকা দাও, আমাকে টাকা দাও, দুবাই যাবো। নো, আমি হেঁটে হেঁটে ইউরোপে চলে এসেছি, তবে কারো কাছ থেকে ধার করি নাই, বিশ্বাস করো। কিন্তু শত্রুরা আমার এখানে ক্ষতি করেছে, হিংসা করে করে আমি যত উপরে উঠতে চেয়েছিলাম আমাকে বাধা দিয়েছে, তারপরও আমাকে দাবিয়ে রাখতে পারে নাই। সেফুদা আজ দাঁড়াইলে সারা পৃথিবী সেফুদার পিছনে দাঁড়ায়। আমি বিশ্বের সর্বশ্রেষ্ঠ দার্শনিক, শ্রেষ্ঠ কবি, শ্রেষ্ঠ অভিনেতা, শ্রেষ্ঠ মনোবিজ্ঞানী এবং সর্বশ্রেষ্ঠ মোটিভেটর।
আমি যে কোনো মানুষকে খুব বেশি হলে 5 মিনিটের মধ্যে তাকে মোটিভেশন দিতে পারি, বুঝাতে পারি। ভালোবেসে ভালোবেসে মানুষের মন জয় করেছি, অস্ত্র দিয়ে নয়। তবে কখনো কখনো ক্রিমিনালদের শব্দ বোমা মেরেছি। শব্দ বোমা মারতে হবে, তোমরাও শব্দ বোমা মারা শিখো। শব্দ বোমা মারলে তো আর কোনো মানুষ হত্যা করা হচ্ছে না, তাই না? কোনো মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করা হচ্ছে না। শুধু কিঞ্চিত শব্দ বোমার আঘাতে তাদের কর্ণকুহরে ঢুকিয়ে দিচ্ছি যে মিথ্যা বলিও না, প্রতারণা করিও না, অন্যের সম্পদ আত্মসাৎ করিও না, নারী ধর্ষণ করিও না, ধর্ষণ করে হত্যা করিও না। এইমাত্র দেখেছি বিএনপির লোকেরা আওয়ামী লীগের কোনো পরিবারে গিয়ে হামলা করেছে, চাঁদা দিতে বলেছে। এই বিএনপিরা চাঁদাবাজ, সবচেয়ে বেশি চাঁদাবাজ। আওয়ামী লীগ চাঁদাবাজি করেছে, কিন্তু আওয়ামী লীগ থেকে এরা বেশি, হাজার গুণ বেশি চাঁদাবাজ। কাজেই বিএনপিকে কোনো অবস্থাতেই ক্ষমতা আসতে দেয়া যাবে না, যাবে না, যাবে না। কোনো রাজনীতিবিদদেরকে কোনো ক্ষমতায় আসতে দেয়া যাবে না। বর্তমানে যারা আছে এরা অদলীয় অরাজনৈতিক লোকজন সরকারে আছে এবং তাদেরকে কমপক্ষে 5 বছর, আমি বলেছি মহাথিরের মতো, মহাথিরকেও অনেকে বলেছে হে বুড়া বেটা পারবে না, তাকে ঠ্যাঙে ধরে নামাইয়া ফেলাও। নও, তিনি মালয়েশিয়াকে পৃথিবীর অন্যতম প্রথম কাতারের অর্থনৈতিকভাবে উন্নত দেশে পরিণত করেছিলেন। আগামী 5 বছর পর এই দিনে তোমরা দেখবে বিদেশ থেকে প্রবাসীরা দেশে ফিরে যাবে এবং অন্য দেশের লোকেরাও বাংলাদেশে কাজ করতে যাবে। আমার একান্ত অনুরোধ, তোমরা কৃষিকে সবচেয়ে বেশি প্রাধান্য দাও। সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, কৃষি উৎপাদন 3 গুণ করা সম্ভব। অত্যাধুনিক পদ্ধতিতে চাষাবাদ করুন। নতুন প্রজন্মকে আপনারা আধুনিক কৃষক বানান। আমাদের ওই বেকার, শিক্ষিত বেকার তৈরি করে কোনো লাভ নেই। আমাদের দরকার ডাক্তার। 20 কোটি মানুষের দেশে মাত্র 1 লক্ষ ডাক্তার। আমাদের কমপক্ষে 10 লক্ষ ডাক্তার বানাতে হবে আগামী 5 বছরের মধ্যে। অন্তত 1 লক্ষ রোগীর জন্য তো একজন ডাক্তার দরকার, নাকি না? তাহলে কত হয়? ধরো উল্টা পাল্টা করে বলিস, কোনো ব্যাপার না। হ্যাঁ, 1 লক্ষর জন্য একজন হইলেও তো কত ডাক্তার দরকার।
100 লক্ষে 1 কোটি, এরকম 20 কোটি, 20 কোটিরও বেশি জনসংখ্যা। আমি বলছি যে আমাদের কমপক্ষে আরও 10 লক্ষ ডাক্তার বানাতে হবে আগামী 5 বছরের মধ্যে। ইঞ্জিনিয়ার বানাতে হবে, কম্পিউটার ইঞ্জিনিয়ার বানাতে হবে, এবং সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে কৃষি, কৃষক, আধুনিক কৃষক তৈরি করতে হবে। টেলিফোন কে এসে 5-0 দেখি। ওয়াও, আমার ছোট বউ ডাক্তার। সরি, দাঁড়াও, দাঁড়াও, আমি লাইভ বন্ধ করে দিয়ে।